চিরসখা ধারাবাহিকে টান টান উত্তেজনা, অবশেষে বিয়ে হলো স্বতন্ত্র কমলিনীর। সমাজের কাছে তাদের বন্ধুকে মান্যতা দিতেই কি এই সিদ্ধান্ত? যদিও এই বিয়ে বয়কট করলো কমলিনীর ছেলে। এরপর সমাজ, বিতর্ক, বন্ধুত্ব, অন্যরকম সম্পর্ক এবং পরিবার নিয়ে আড্ডায় ছোট পর্দার কমলিনী ওরফে অপরাজিতা।
আমরা চলে এসেছি চিরসখা সেটে, আর আমার সঙ্গে কমলিনী রয়েছেন, অর্থাৎ অপরাজিতা দি। কেমন আছো প্রথমে জানতে চাইবো।
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। সিরিয়ালেও উৎসবের মেজাজ, তো নতুন একটা জীবনে প্রবেশ করতে চলেছো, তো সেটার ফিলিংসটা কেমন সেটা বলো।
হুম। কমলিনীর তো তিন সন্তান আছে, কমলিনী একজন মা এবং once a mother always a mother. তো এই নতুন জীবনে কমলিনী ঢুকলেও কমলিনী কিন্তু একা নয়, সুতরাং তার মনে অনেক আশঙ্কাও রয়েছে যে এরপর কি হতে চলেছে। যেহেতু সে জানে যে তার জীবনটা মানে নতুন তাকে একাকে কিন্তু অ্যাকসেপ্ট করেনি, তার সঙ্গে আরও তিনজনকেও সে অ্যাকসেপ্ট করেছে এবং সেই তিনজন সন্তান ব্যাপারটাকে কিভাবে দেখবে, তাদের ওপর কি ইম্প্যাক্ট পড়বে, এই সবগুলো নিয়েই কিন্তু কমলিনী চিন্তিত। যদিও বিয়ের নামটা না পেলেও এদের বন্ধুত্বটা আমার মনে হয় বন্ধুত্ব জায়গাতেই থেকে যেত, যদিও সমাজ নানান রকমের কথা বলছিল, কাদা ছেটাচ্ছিল, নানান সময় বাধা হয়ে দাঁড়াচ্ছিল। অফকোর্স সেটা আনন্দের জায়গা।
এই ধারাবাহিক চলাকালীন ধরো বহু সময় আমরা দেখেছি মানুষ যেমন সাদরে গ্রহণ করেছেন যে এরকম একটা সম্পর্ক যদি হতে পারে, কারণ অনেকেই এরকম একটা জীবন বাঁচেন, হয়তো একজন বন্ধু খোঁজেন, আবার অনেকে সমালোচনাও করেছেন যদি সমাজ মাধ্যমে আমরা দেখি, তো তুমি কিভাবে নিয়েছিলে?
আসল কথা হচ্ছে গিয়ে বন্ধুত্বটা আছে কিনা। তো কারোর জীবনে যদি বন্ধুত্ব না থাকে তাহলে অবশ্যই তার জীবনে বন্ধুত্বের প্রয়োজন আছে, কম্প্যানিয়নশিপের প্রয়োজন আছে এবং যে কোনো সম্পর্কেরই কিন্তু মূল আধার বন্ধুত্ব। সেটা বাবা মার সঙ্গে সন্তানেরই হোক, স্বামী স্ত্রীর সম্পর্কই হোক, বা বৌদি ননদের সম্পর্ক হোক, শাশুড়ি বৌমার সম্পর্ক হোক, তো বন্ধুত্ব জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। আর আমার মনে হয় চিরসখা সমাজের দর্পণ এক প্রকারের, অনেক কিছু একদম আয়না দিয়ে ধরে দেখানোর মতো যে আমরা কি সবসময় ঠিক করি। তুমি বলছো যে বন্ধুত্বের কথা, সেটা যেমন সত্যি, এটাও সত্যি যে আমরা এই সময় এসে দেখি যে কুড়ি বছর পঁচিশ বছরের পরেও অনেক দাম্পত্য ভেঙে যাচ্ছে। আসল কথা হচ্ছে গিয়ে সিদ্ধান্ত। একটা মানুষ তার জীবনে নিজেকে প্রায়োরিটাইজ করে নিজের জীবনের সিদ্ধান্তটা নিজে নেবে, এটাই তো কাম্য। কেন বারবার সেই সমস্ত ক্ষেত্রে সমাজ বাধা হয়ে দাঁড়ায়? আর এই এই ক্ষেত্রে তো অবশ্যই কেন শুধু শুধু মানুষ একাকিত্বে ভুগবেন? একটা বন্ধুত্বের দরকার তো সবারই আছে, তো সেক্ষেত্রে এটা তো সাদরে সকলের আহ্বান জানানো উচিত।
যখন একটা কমেন্ট আসে সোশ্যাল মিডিয়ায় যে বুড়ো বুড়ির প্রেম, তুমি যখন এই ধরনের কমেন্ট দেখো কিভাবে রিয়্যাক্ট করো?
দেখো, প্রথম কথা হচ্ছে কি, আমি সবাইকে বলি যে সোশ্যাল মিডিয়ার কমেন্ট নিয়ে আমি কিছু বলতে পারবো না, তার কারণ আমি শুধু ইনস্টাগ্রামে আছি, আমি ফেসবুকে নেই। হয়তো ফেসবুকে এই জিনিসটা অনেক বেশি হয়, কিন্তু এটা আমার অজানাও নয় তুমি যে কথাটা বলছো, তার কারণ সেটা ইনস্টাগ্রামেও আমি কখনো দেখেছি বা কোথাও।
হুম।
তাই এইটা নিয়ে আমার কোনো প্রতিক্রিয়া হয় না, তার কারণ আমার মনন এইটাই বলে যে ভালোবাসা যে কোনো সময় যে কোনো ভাবে আসতে পারে। এইবার অনেকেরই অনেক কিছু মনে হতে পারে, কিন্তু সেই মনে হওয়াগুলো আমার মনে দাগ কাটলে তো খুব মুশকিল হয়ে যাবে।
যেখানে দাঁড়িয়ে গল্প আমরা দেখতে পাচ্ছি যে তোমার ছেলে সে হয়তো মেনে নিচ্ছে না, সে বয়কট করছে বিয়ে, কিন্তু অনেক মানুষ তারা স্বতন্ত্র এবং কমলিনীকে এক হতে দেখতে চায় যে তারা বিয়ে করছে। তো এই যে দুটো দ্বন্দ্ব চলছে, মানে ধারাবাহিকে এরপর আর কি আসতে চলেছে সেটা যদি একটু বলো।
এক সন্তান যেমন মেনে নেয়নি, বাকি দুই সন্তান কিন্তু মেনে নিয়েওছে। সুতরাং সমাজে ওই তুমি যেটা বললে, সর্বদাই নানান রকমের মানুষ আছেন, তাদের নানান রকমের মন্তব্য আছে, বক্তব্য আছে, কিন্তু আমার মনে হয় যে আমরা তো একটু আধুনিকতা দিয়ে বিচার করলে পারি পুরো বিষয়টাকে। আপনার জীবনটা আপনার নিজের মতো করে বাঁচার অধিকার আছে, এইটাই কিন্তু সবার উপরে একটা সত্যি হওয়া উচিত বলে আমার মনে হয়।
ঋত্বিকদার সাথে এই সিরিয়ালটা নিয়ে তোমার আলোচনা হয়?
আমাদের আলোচনার অন্যান্য বিষয়গুলো আর কি, মানে সংসার, এইটা একটা খুব বড় ফ্যাক্টর। তো বাড়িতে আমাদের এমনি কাজ নিয়ে খুব কম কথা হয় বরাবরই।
আচ্ছা,
ঋত্বিকের সঙ্গে আমার সম্পর্কের ফাউন্ডেশনটাই বন্ধুত্বের। অনেক বছর আগেও আমরা বন্ধু ছিলাম, মাঝে আমাদের বিয়ে হয়েছে ঠিকই, এখনও আমরা বন্ধুই এবং আশা করি যে আগামী দিনেও আমরা যেন এই বন্ধুত্বের সম্পর্কটা স্বামী স্ত্রীর সম্পর্কের থেকে এগিয়ে থাকে। এটার জন্য আলাদা করে খুব একটা কিছু চেষ্টা করতে হয় না, অর্গ্যানিক্যালি এটাই।
অনেক ক্ষেত্রে দেখা যায় হয়তো বিয়ের পর বন্ধুত্বটা কোথাও গিয়ে কমে যায়।
আমার চব্বিশ ঘন্টা থাকার পর মনে হয় পরের চব্বিশ ঘন্টাটাও আমি সেই মানুষটার সঙ্গেই থাকতে চাই। আমার মনে হয় এই মানুষটার সঙ্গেই আমি ভীষণ বুড়ো হতে চাই। মতবিরোধ হওয়াটা তো খুব জরুরি, এরকম তো হয় না, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে নিজের মতটাকে অন্যজন জানাতে, মানে অন্যজনের সামনে আমি তুলে ধরতে পারছি কিনা, সেটা দুজনের ক্ষেত্রেই সত্যি, দুজনেই যাতে দুজনের মতটা রাখতে পারে। তারপর কখনো বিরোধিতাও হয়, কখনো এক বাক্যে দুজন একেবারে মেনে নেয় যে হ্যাঁ একদম তুই ঠিক তুই ঠিক, সেটাও হয়।
তুমি যে বন্ধুত্বটার কথা বললে যে যে কোনো সম্পর্কেই বন্ধুত্ব প্রয়োজন, তোমার ঋত্বিকদার এবং তোমার ছেলের এই বন্ডিংটাও খুব স্ট্রং, সেটাও বন্ধুত্বের জায়গা থেকেই বলে আমার মনে হয়।
হ্যাঁ নিশ্চয়ই, যাতে আমরা সবাই সবাইকে সবটা বলতে পারি, এটা খুব গুরুত্বপূর্ণ। যদি আমি বলতে না পারি, বা আমার যেটা মনে হয় যে আমি একজনের সঙ্গে এতটাই কমফোর্টেবল যে মনে হচ্ছে যে আমি নিজের সাথেই আছি, মনে হচ্ছে না যে আমি অন্য আরেকজনের সাথে আছি। আমাদের সকলের ব্যাপারটা এরকমই।
আর ছেলেকে শাসন করা সেগুলো তো চলতে থাকে, বন্ধু হয়ে শাসন করাটা কতটা ডিফিকাল্ট হয়?
না, ডিফিকাল্ট হয় না। শাসন মানে হচ্ছে গিয়ে তার সাথে শেয়ার করা যে এইটা ঠিক, এইটা ভুল, এবং তাকে বোঝানো যে কোনটার কনসিকুয়েন্সেস কি। তারপরে তো তাকে এইটা বুঝতে সাহায্য করা যে সিদ্ধান্তটা তোমাকেই নিতে হবে, কিন্তু আমরা তোমাকে রাস্তাটা দেখাতে পারি। তো শাসন করা মানে কিন্তু বকুনি দেওয়া সেরকমটা নয়। এখন অবধি দেখছি যে এরকমভাবে আমাদের দিব্যি চলছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর আমাদের ছেলেকে যে খুব শাসন করতে হয় তা না, ও এক বাক্যেই মোটামুটি কিন্তু শোনে। আর ওরও মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাদেরকে করতে পারে এবং তার উত্তরও আমরা আমাদের মতো করে দিই।
আর ওর কি ইচ্ছা, ও কি হতে চায় বড় হয়ে?
ও অনেক কিছু হতে চায়, একদিন পাইলট হতে চায়, একদিন লেখক হতে চায়, একদিন অভিনেতা হতে চায়। It's too early to say, কিন্তু যেটাই হতে চায় ও হোক না। আমি বলি সবার আগেও ভালো মানুষ হোক, তারপর বাকিটা কিছু না কিছু নিশ্চয়ই হয়ে যাবে।